আমাদের মনের খারাপ চিন্তা ভাবনাগুলোকে, মানসিক বিষয়ভোগের স্পৃহাগুলোকে আমরা যত অভ্যাসের দ্বারা কমিয়ে ফেলবো, তত আমাদের চিত্ত নিরোধ হতে শুরু করবে। এভাবে চিত্ত নিরোধ হওয়ার পর যখন আমাদের চেতনাটা স্থির হবে, আমরা ভগবানকে আমাদের জীবনের পরম প্রভুরূপে গ্রহণ করব, যখন তার চরণে নিজেদেরকে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত করব, সেই সময় আমরা আমাদের চেতনায় স্থির থাকতে পারবো। কিন্তু স্থির থাকতে হলে আমাদের দুইটা জিনিস প্রয়োজন। একটা হচ্ছে সমস্ত পাপ কর্মকে বর্জন করে শুদ্ধ ভক্তি অনুশীলন, দ্বিতীয়টি হচ্ছে ধৈর্য সহকারে ভগবত ভক্তিতে দৃঢ় বিশ্বাস রেখে নিজেকে পরিচালিত করা। হ্যাঁ, ভগবান বলেছেন, এসাম তন্তর্গত পাপম জননাম পুণ্যকর্মান তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। তারাই দৃঢ়তার সাথে ভগবত ভজন করতে পারেন যারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন, যারা সমস্ত দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্ত হয়েছেন। সেজন্য আমাদের প্রাথমিক স্তরে পাপ কর্মগুলোকে বর্জন করা, কারণ পাপ কর্মগুলোর দ্বারা আমাদের চেতনা দ্রুত কলুষিত হতে শুরু করে এবং আমরা নিজেদেরকে কর্মবন্ধনে আবদ্ধ করে ফেলি। এবং দ্বিতীয়টি হচ্ছে ভগবত ভক্তি এবং ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখা। আমরা যখন বিশ্বাস রাখবো, ধৈর্য ধারণ করে এগিয়ে যাব, তখনই আমরা ক্রমান্বয়ে সফলতা লাভ করব, দিব্য আনন্দ অনুভব করতে পারবো। ঠিক যেরকম বাতাস প্রবাহ যেখানে কম সেখানে প্রদীপ স্বাভাবিকভাবে জ্বলে, কিন্তু যেখানে বাতাস প্রবাহ বেশি থাকে সেখানে প্রদীপ জ্বলতেই মুশকিল হয়ে যায়। ঠিক তেমনি আমাদের চেতনা, আমাদের মানসিক অবস্থা যখন স্থিরতা প্রাপ্ত হবে, যখন চিত্ত বৃত্তি নিরোধ হবে, তখন আমরা অবিচলিতভাবে ভগবত ভজন করতে সমর্থ হব। হরি বল।